Hi সবাইকে, আজকে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ডিনারের জন্য বানাচ্ছি ট্রাউট ফিশ। এই ফিশটা এখানকার খুবই ফেমাস ফিশ। আজকে বাড়ির বাজার করতে গিয়েছিলাম কস্কো, আর কস্কোতে দেখলাম এই ট্রাউট ফিশটা এনেছে, মানে খুব তাজা বিক্রি হচ্ছে। তো ভাবলাম একটু ফ্রেশ মাছ যখন নিয়েই যাই বাড়িতে, নিয়ে গিয়ে দেখা যাক এটা আজ কি বানানো যায়। আসলে এই মাছটা আগে একবার এখানেই খেয়েছিলাম, মাছটা খেয়ে কিন্তু আমাদের ভালোই লেগেছে। মাছটা অনেকটা খেতে কেমন জানেন, ওই আমাদের যে পাবদা মাছ হয় ঠিক ওরকমই সফট আর বাটারি। তো ভাবলাম নিয়ে যাওয়া যাক, ফ্রেশ মাছ সবসময় তো বরফেরই খাই, তো তাই ভেবে নিয়েই এসেছি। চারটে মাছ ছিল টোটাল, বাকি দুটো ফ্রিজে ভরে রেখেছি। আর এই দুটোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে, অলরেডি এরা দেখছেন এই যে পেটটা কাটা, অলরেডি পরিষ্কার করেই বিক্রি করে, তো তবুও আমি ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এই মাঝখান থেকে কেটে নিয়ে আমি এর মধ্যে লবণ, গোলমরিচ আর লেবুর রস আর তারপর আপনার কিছুটা গরম মশলা, ভাজা গরম মশলা ছিল ওইগুলো দিয়ে আর একটুখানি অল্প করে অলিভ অয়েল দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে এর মধ্যে এই যে দেখছেন, দেখুন ওই মাছের পেটের মধ্যে আমি এখন দিচ্ছি ধনে পাতা। এর মধ্যে দেয় পার্সলে লিভ, তারপরে আপনার রোজমেরি, এগুলো দিলে আরও খুব সুন্দর ভালো একটা গন্ধ হয়। মাছটা কিন্তু খুব একটা ভালো বেশি মানে মাছের যেমন নর্মাল গন্ধ হয় সেরকমই, মাছটা কিন্তু আলাদা করে কোনো বিদঘুটে গন্ধ থাকে না, যেমন টুনা মাছের থাকে সেরকম কিন্তু কোনো গন্ধ নেই। তো আমার কাছে এখন ওই রোজমেরি বা পার্সলে লিভ আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তাই জন্যই আমি ধনে পাতা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর তারপর এরম একটা এই যে লেবুটা দেখছেন, এই লেবুটা কিন্তু ওই আমাদের কি বলবো গন্ধরাজ লেবুর মতো, লেবুটার মধ্যে একটা আলাদা রকম গন্ধ আছে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো ওই লেবুটাই ভালো করে স্লাইস করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ওই পেটের মধ্যে ধনে পাতা আর লেবুর কয়েকটা স্লাইস, আর ওপর থেকে দেখুন এইভাবে লেবুর ওই মাছটাকে যে কেটে কেটে রেখেছিলাম ওর মধ্যে লেবুর স্লাইসগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর বিশেষ কিছু দেব না, এভাবেই এখন রাখবো। জানেন তো এই ট্রাউট মাছ মানে বেনিফিটস দেখলাম, এর বেনিফিটস কিন্তু প্রচুর। আর তাছাড়া এই মাছটা দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে রেনবো ট্রাউট আর একটা এটা নর্মাল ট্রাউটটা। রেনবো ট্রাউটের গাটা একদম মানে রেনবোর মতো দেখতে। দান দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই, এর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, বেশ ভালোই লাগবে খেতে। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে বলুন, তাই দুটো করে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আমি এর মধ্যে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আরেকটা হয় রেনবো ট্রাউট, সেই ট্রাউটটাও কিন্তু খুব ভালো হয়, মানে দেখতে এত সুন্দর হয় সেই মাছটা, মানে মাছটা পুরো গায়ে রেনবোর কালার হয়।
তো সেই মাছটা আমি কখনো মানে সামনে থেকে দেখিনি, তবে এই ট্রাউটটা আমি দেখেছি অনেকবার। দেখা যাক আজকে বেক করে খাই। আর সঙ্গে কিছুটা আমি সবজি কেটে নিয়েছিলাম, কিছুটা আমার কাছে বেল পেপারগুলো ছিল, তো সেগুলোই স্লাইস করে নিয়েছি, একেবারে এর সঙ্গেই দিয়ে দেবো। দাঁড়ান একটু একটু করে দিয়ে দিই কয়েকটা সবজি, শুধু তো মাছ ভালো লাগবে না খেতে, তাই ভাবলাম একটুখানি সবজিও দিয়ে দিই। আর ভেবেছি একটু স্যালাডও বানাবো। দেখুন এভাবে কয়েকটা চারপাশ থেকে সবজি দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা অলিভ অয়েল দিয়ে এটাকে আমি এখন তিনশো আশি ডিগ্রিতে আপনার ওই আধা ঘন্টার মতো বেক করতে দেবো এখন। দাঁড়ান এর মধ্যে আরও একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিই, তাহলে সবজিগুলো আরও ভালো লাগবে খেতে। দেখুন প্রথমে আধা ঘন্টা দিয়েছিলাম, তারপরে আবার দশ মিনিট দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর হয়ে বেক হয়ে গেছে। এইবার সবজিগুলো তুলে নেব আর মাছগুলো আমি এখন ছাড়িয়ে নেব ভালো করে। দেখুন এইভাবে হালকা করে এখন মাছের ছালটা আমি এই মাছটা থেকে ছাড়িয়ে নেব, আর তারপরে আস্তে আস্তে করে মাছটা আমি ভালো করে মাছের স্লাইসগুলো ছাড়িয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব একবারে খাওয়ার জন্য। খুব সুন্দর হয়ে কিন্তু সেদ্ধ হয়েছে জানেন তো, উঠে যাচ্ছে এগুলো আরামসে। আর বিশ্বাস করুন মাছটা ছাড়ানোর সময় এত ভালো গন্ধ বেরিয়েছিল, মানে কি বলবো আপনাদের। দেখুন কি সুন্দর হয়ে মাছটা ছাড়ানো হয়ে যাচ্ছে। গরম কিন্তু ভীষণ গরম, তাই জন্য ছাড়াতে পারছি না, কিন্তু হয়ে যাচ্ছে খুব ভালো করে। দাঁড়ান এবার একে একে করে দুটো মাছই ছাড়িয়ে ফেলি, দুটো প্লেটে নিয়ে নিই। এই দেখতে পাচ্ছেন যে একটা একটা করে স্লাইস আছে, এইভাবেই আমি এখন করে ছাড়িয়ে নেব। মাছটা খেতে পাবদা মাছের মতো হলেও মাছের কিন্তু পাবদা মাছের মতো অত কাঁটা নেই, আছে তবে খুব কম, মানে ছাড়ানো হয়ে যাবে কাঁটাগুলো। আর জানেন তো আমার মনে হয় এই মাছটা ঝোল বা ঝাল এসব কিছুই ভালো লাগবে না, যেখানকার যেটা এই মাছটা এরা বেক করেই খায় এইভাবে। তো আমার মনে হলো এভাবেই এই মাছটা বেশি ভালো লাগবে। ওই আমাদের মতো তরকারি রান্না করলে খুব একটা হয়তো ভালো লাগবে না বা খেতে পারবো না, তাই জন্যই বেক করলাম। দেখা যাক খেয়ে দেখি কেমন হয়। এই দেখুন এক পিঠ ছাড়ানো হয়ে গেছে, এবার ওই মাঝের কাঁটাটা এখন তুলে নিচ্ছি এইভাবেই। দেখেছেন কত সুন্দর হয়ে মাছটা ছাড়ানো হচ্ছে দেখুন। আর ওই পেটে কিন্তু ওই ধনে পাতা লেবু ওগুলো কিন্তু সব খাওয়া যাবে, ওগুলো কোনো ফেলবো না, ওগুলো সব খাওয়া যাবে। দেখুন মাছের এই দেখেছেন, এটাই পুরো ফেলে দেবো ধরে। এই দেখুন সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, বড় বড় পিসই রয়েছে আর ওই লেবুগুলোও রয়েছে ওর সাথে, খেতে খুব ভালো লাগবে, খুব ভালো গন্ধ বেরোচ্ছে। আর সঙ্গে বানিয়ে নিয়েছি কিছুটা স্যালাড, বাড়িতে ফ্রেশ চিজ ছিল, ওই চিজ দিয়ে স্যালাড বানিয়েছি আর এই বেক করা সবজি। এখন এটা নিয়েই বসে পড়বো ডিনারের জন্য রাতে। চলুন তাহলে আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর বিশ্বাস করুন, মাছটা অসাধারণ ছিল খেতে, খুবই ভালো টেস্ট। আমি আবারও নিয়ে আসব। যাই হোক, চলুন আসি আজকের মতো। দেখা হবে আবার পরের একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।